দর্শক আসসালামু আলাইকুম। একজন আলেমের, একজন মুমিনের, একজন ইমানদারের, একজন মুসলমানের আদর্শ কেমন হবে সেটার বাস্তব প্রমাণ দিলেন শায়েখ চরমোনাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কলিজাটা ভরে গেছে দেখার পরে যে এরকম একজন শায়েখ বাংলার মানুষ পেয়েছে, এমন একজন পীর, খানকার পীর, ময়দানের বীর পেয়েছেন, যার কথা আসলে আর সকলের বলা উচিত। আপনাদের জানা বাকি নাই, বরিশালের সিটি নির্বাচন করেছেন শায়েখে চরমোনাই। সেই মুহূর্তে তার উপর সন্ত্রাসী হামলা করেছেন এবং তাকে রক্তাক্ত করেছেন এবং তার রক্ত ঝরিয়েছেন। তার মুখ দিয়ে, তার ফেস দিয়ে রক্ত ঝরে জমিনে পড়েছে। সেটা দেখে মুজাহিদরা আর থেমে রয় নাই, প্রত্যেকে কিন্তু আগায় আসছিল। যদি সেই মুহূর্তে তিনি অর্ডার দিতেন হয়তোবা সেই জায়গায় রক্তের বন্যা বয়ে যেত। কিন্তু শায়েখে চরমোনাই একটা কথা বলছেন যে চুপ থাকো, চুপ থাকো, সবাই চুপ করো, তোমরা কেউ কিছু বলিও না। শায়েখে চরমোনাই তার মুজাহিদদেরকে থামাইয়া দিয়েছেন, যার কারণে কিন্তু ওখানে কিন্তু ওরকম কিছু হয় নাই। এরপরে এই কয়েকদিন আগে শায়েখে চরমোনাইয়ের উপরে যেই ব্যক্তি হামলা করেছে তাকে, পীর সাহেব চরমোনাইকে যারা আক্রমণ করেছে, তাকে যে রক্তাক্ত করেছে তাদেরকে ধরেছেন প্রশাসনের মাধ্যমে এবং মুজাহিদরাও ছিল সেখানে। এত বড় হামলা করেছে শায়েখে চরমোনাইয়ের উপরে, তারপর শায়েখে চরমোনাই বলেছে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ। এটা আসলে কোনো বড় মনের মানুষ, যাদের ভিতরে এলেম রয়েছে, বুঝ রয়েছে, আল্লাহ যদি বান্দাকে ক্ষমা করে দিতে পারে, হাজার অপরাধ করা সত্ত্বেও যদি আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেয়, তাহলে আমি ক্ষমা না করে থাকবো কেন? আমি তো বান্দা। আল্লাহ যদি এত বড় বড় অপরাধগুলোকে ক্ষমা করে দেয়, আমি মনে রাখতে পারি না। এই জন্য শায়েখে চরমোনাই ক্ষমা করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটা দেখে কলিজাটা ভরে গেছে যে শায়েখে চরমোনাই তিনি ক্ষমা করে দিয়েছেন, তার রক্ত জমিনে পড়েছে, তারপর তিনি প্রতিশোধ নেয় নাই। ভাই, হাদিসের কথা রয়েছে, প্রতিশোধ নেওয়া হারাম, ক্ষমা করা মহৎ কাজ, ক্ষমা করা আল্লাহ রসুলের আদর্শ। আপনারা ইতিহাস যদি ঘাটেন, ইতিহাস নিয়ে যদি পর্যবেক্ষণ করেন, আপনারা জানতে পারবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কাফেররা পাথর দিয়ে আঘাত করেছেন, তিনি রক্তাক্ত হয়ে গেছেন, তারপরও তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। কারণ তাদেরকে যদি আল্লাহর গজব দিয়ে ধ্বংস করে দেয়, তিনি কালেমার দাওয়াত কাকে দিবেন? তাহলে বোঝা গেল এইটা যে আমাদের আদর্শ এরকম হওয়া চাই, মুসলমানদের আদর্শ এরকম হওয়া চাই। আমাদেরকে যদি কেউ আক্রমণ করে আমরা প্রতিবাদ করব ঠিক, কিন্তু অর্থাৎ কখনো প্রতিশোধ নেওয়া যাবে না। ইসলাম কাউকে প্রতিশোধ নেওয়ার অধিকার দেয় নাই, তবে আক্রমণ করলে তার প্রতিবাদ করার অর্ডার দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা শায়েখে চরমোনাইয়ের হায়াতকে বৃদ্ধি করে দিক এবং তাকে দ্বীনের জন্য বেশি বেশি কবুল করে নিক। সকলে দোয়া করবেন, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।